শুধু আপনাদের ত্যাগ আছে, আমাদের নাই। আমাদের হাজার হাজার কর্মী মরে নাই। আমাদের মা দেশনেত্রী বেগম khaleda zia ৭৮ বছর বয়সে দিনের পর দিন, মাসের পর মাস জেলখানায় থাকে নাই। ১৫ বছর ১৬ বছর যাবৎ আমাদের ভাই tareq rahman নির্বাসনে আছে না বন্ধুরা? দুঃখ শুধু আপনারা আপনারা ত্যাগ করেছেন, আমার ভাই মরে নাই। সেই ভাইটা কে? সেই ভাইয়ের নাম হলো koko. শহীদ জিয়া, দেশনেত্রী খালেদা জিয়ার ছোট ছেলে koko এই স্বৈরাচারের অত্যাচারে জেল থেকে বেরিয়ে বাঁচতে পারে নাই, চিকিৎসার জন্য মালয়েশিয়া গেছে। শহীদ জিয়া খালেদা জিয়ার ছেলে চিকিৎসা করতে না পেরে অন্ধকার ঘরে পড়ে মারা গেছে। মারা যাওয়ার আগে চিৎকার করে বলেছে, আমি আমার স্নেহময়ীর মায়ের মুখ দেখতে চাই, কিন্তু হতভাগা তার মায়ের মুখ দেখে মরতে পারে নাই। আর ওই হতভাগিনী মা মৃত্যুর আগে শিশু সন্তানের মুখে এক ফোঁটা পানিও দিতে পারে নাই। আমরা ত্যাগ করি নাই, ত্যাগ করছো তোমরা, যারা আমাদের আঁচলের তলে থাইকা নিজেকে বাঁচাইছো তোমরা।